প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ফ্রি আর্নিং ওয়েবসাইট শেয়ার করব, যেই ওয়েবসাইটে আপনারা কাজ করে প্রতিদিন তিনশো থেকে চারশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তো আমি এখন সেই ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব। তো তার আগে একটু বলে রাখি, আপনারা জানেন যে আমার এই আজকের টিপস চ্যানেলে কিন্তু ইনকাম রিলেটেড বিভিন্ন ভিডিও শেয়ার করা হয়, এজন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনাদেরকে আমি একটু সেই ওয়েবসাইটে নিয়ে যাব এখন। তো আমি সরাসরি সেই ওয়েবসাইটের মধ্যে চলে যাচ্ছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট, এটি কিন্তু মাইক্রোজব ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে কাজ করে ইনকাম করতে পারবেন। আর এই ওয়েবসাইটে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে এখান থেকে টাকা তুলবেন, কিভাবে এই ওয়েবসাইটে কাজ করতে হয়, এ টু জেড আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ওয়েবসাইটটা কোথায় পাবেন? তো এই জন্য আপনারা কি করবেন, আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখানে I T work job dot com লিখে আপনারা সার্চ করবেন। তো আপনারা এই কাজটি কিন্তু মোবাইলেও করতে পারবেন। আমি যেহেতু পিসি থেকে দেখাচ্ছি, তো পিসি এবং মোবাইল থেকে যারা করবেন এই সেম প্রসেস। অথবা আপনারা এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করলেও এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এবার এইখান থেকে আপনারা এখানে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে দেখুন রেজিস্ট্রেশন নামে একটি বাটন রয়েছে, এই রেজিস্ট্রেশন বাটনের উপরে ক্লিক করে দিতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করার পর এইরকমভাবে আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে। প্রথম বক্সে আপনার একটি নাম দিতে হবে, তো আপনি আপনার নামটি দিবেন, আমি আমার নামটি দিয়ে দিলাম। আমি প্রথম বক্সে এখানে নাম, আমি আমার নামটি লিখে দিলাম। দ্বিতীয় বক্সে আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছে। তারপর তৃতীয় বক্সে একটি পাসওয়ার্ড দিতে হবে, তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে মিনিমাম ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। তারপর এইখানে একটি কান্ট্রি সিলেক্ট করবেন, তো আপনি যে দেশের হন সেই দেশটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে এই যে I agree to I T work job, এইখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পরে এইখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট লেখা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এইরকমভাবে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এবার এইখানে আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন সেই ইমেলটা কিন্তু এইখানে দিতে হবে। তো আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিলাম। এবার আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো।
তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে তারপরে এই যে লগ ইন টু অ্যাকাউন্ট, এবার এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এখন আমার কিন্তু ওয়েবসাইটের মূল হোম পেজে চলে আসছে। তো এইবার এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আমার প্রোফাইল, এখানে কিন্তু আমার প্রোফাইল, এই যে profile, top deposit, top worker, top wallet, এখানে বিভিন্ন ই রয়েছে। আপনাদের যদি সাপোর্টে কথা বলার প্রয়োজন হয়, আপনার যে সাপোর্ট লেখা রয়েছে, সাপোর্টে ক্লিক করলে আপনাদেরকে সাপোর্ট পেজে নিয়ে যাবে, আপনারা সেখানে সরাসরি সাপোর্ট পেজে কথা বলতে পারবেন। এখন আমি এখান থেকে কিভাবে আপনারা কাজ করবেন সেটি দেখাবো। তো এই জন্য আপনারা সর্বপ্রথম এই যে ফাইন্ড উপরে দেখতে পাচ্ছেন ফাইন্ড জব, এই ফাইন্ড জবের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো কাজ রয়েছে। তো এইখান থেকে আপনারা কি করবেন, আপনারা এইখানে দেখতে পাচ্ছেন ভিডিও ওয়াচ, এটা এই কাজটি যদি আপনি করেন তাহলে zero point two two cent অর্থাৎ বাংলা আড়াই টাকা মতো আসবে। তারপরে এই যে ওয়াইটি ভিডিও ওয়াচ, এই কাজটি যদি আপনি করেন তাহলে দেখতে পাচ্ছেন সাত টাকা, zero point seven zero cent অর্থাৎ বাংলা টাকায় সাত টাকার মতো রয়েছে। এই যে ভিডিও বানিয়ে আয় একশো টাকা, এই কাজটি যদি করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ টাকা তিরিশ সেন্ট, সাড়ে তিরিশ সেন্ট, মানে তিরিশ টাকা বাংলাদেশি টাকা তিরিশ টাকা। এই কাজটি যদি আপনি করেন তাহলে তিরিশ টাকা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটি কাজ এখান থেকে করে দেখাবো। তো আমি যদি এই কাজটি ওপেন করি, তো এইখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রিকোয়ারমেন্ট কিন্তু তারা দিয়েছে। তো এইগুলো কিন্তু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো আমি আপনাদেরকে আর একটু দেখাই, যদি মনে করেন যে আমি এই যে এইখান থেকে ওয়েবসাইট ভিজিটের ওয়ার্ক রয়েছে, তো এখানে এই যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে এই রিকোয়ারমেন্টগুলো ভালোভাবে পড়ে নেবেন। এখানে তারা লিখে দিয়েছে আপনার ফোন বা পিসির ব্রাউজার হিস্ট্রি ক্লিন করে নেবেন, তারপর নিচের লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজারে গিয়ে পেস্ট করবেন। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু কপি করে নিয়ে পেস্ট করতে হবে। এখানে যেভাবে যা বলেছে সেভাবে করতে হবে। তো আমি ভিডিওটি লং হয়ে যাবে এই জন্য আমি আপনাদেরকে শর্টে শর্টে দেখাচ্ছি। তো আমি একটা কাজ এখান থেকে আপনাদেরকে করে দেখাই। তো এই যে ভিডিও, আমি এই ভিডিওর কাজটা করে দেখাবো। এখানে তারা লিখে দিয়েছে go to the link and full video watch. তো এই যে লিঙ্কটা রয়েছে আমি এই লিঙ্কটাকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা কি করব, ক্রোমে গিয়ে এটাকে পেস্ট করে দেবো, যে কোনো একটি ব্রাউজারে গিয়ে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে এই যে ইউটিউবের যে ভিডিওটি, আমি এইটি দেখাচ্ছি না, আপনারা জাস্ট আপনাদেরকে দেখালাম। এভাবে আপনারা ফুল ভিডিওটা কিন্তু এখান থেকে দেখে নেবেন। তারপর তার কি বলেছে, take screenshot at the beginning beginning middle and end of the video, total three screenshot. মানে এই ভিডিওটার শুরু দেখার শুরুতে একটি স্ক্রিনশট নিতে হবে, তারপর মাঝখানে ভিডিওটা যখন মাঝখানে যাবে দেখা হবে তখন একটি স্ক্রিনশট, এবং ভিডিওর শেষে আরেকটি স্ক্রিনশট নিয়ে আপনাকে জমা দিয়ে দিতে হবে। তো জমা দেওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাই। তো এইখান থেকে ধরুন আমি এই যে স্ক্রিনশট, একটা স্ক্রিনশট এখান থেকে আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট। এবার এখানে ডান লিখে দিবেন।
ডান লিখে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি এই যে স্ক্রিনশট, এখানে স্ক্রিনশট দিতে হবে। এই যে তিনটা স্ক্রিনশটের অপশন দিয়েছে, এখান থেকে আপনারা যে স্ক্রিনশটগুলো নেবেন সেই স্ক্রিনশটগুলো নিয়ে এখানে জমা দিয়ে দিবেন। তো আমি সেটা দেখাচ্ছি না। এরপর আপনারা কি করবেন, আপনার জব সাবমিট করার পর এইখানে এই যে আর্নিং ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই আর্নিং ব্যালেন্সে আপনার কিন্তু এইখানে টাকা জমা হবে। তো এখন আপনারা অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, কিভাবে কাজ করতে হয় সেই প্রসেসটি দেখালাম। এখন আপনার টাকা কিভাবে উত্তোলন করবেন, টাকা উত্তোলন করার জন্য আপনারা এখানে চলে আসবেন। এই যে ডান পাশে যে লোগো দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের পর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন my wallet, এই মাই ওয়ালেটের পরে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ, বাইন্যান্স। আপনারা কিন্তু এই তিনটা মেথডে আপনি আপনার এই আর্নিং টাকা উইথড্র নিতে পারবেন। এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটি ট্রাস্টেড ওয়েবসাইট। এই সাইটটা কিন্তু সবসময় পেমেন্ট করে থাকে। তো আপনারা আপনার ব্যালেন্সে যখন তিরিশ সেন্ট, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু তিরিশ টাকা হলে আপনি নগদ, বিকাশ এবং বাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন। যখন আপনার earning balance zero point three zero cent হবে তখন কিন্তু আপনি এই টাকাটা উত্তোলন করতে পারবেন। এই জন্য আপনারা কি করবেন, এই যে বিকাশে যদি আপনি যে প্রসেসটি নেবেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্টটা খুললাম, এখানে এখানে কোনো ব্যালেন্স নেই, তো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। এখন বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন রিসিভ অ্যাকাউন্ট নাম্বার। এই যে রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, এইখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনি যে বিকাশ নাম্বার বা নগদ নাম্বারে টাকাটা নিতে যাচ্ছেন, আর যদি বাইন্যান্সে নিতে চান তাহলে বাইন্যান্সের আইডি নাম্বারটা এখানে দিতে হবে। তারপর payment account amount, payment amount আপনি কত টাকা ওই পেমেন্ট নিতে চাচ্ছেন সেটা লিখতে হবে। তো এখানে আপনি যদি এক ডলার নিতে চান তাহলে এক লিখবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ডলার সমান একশো পে আউট। এটা আমার যেহেতু ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে, এখান থেকে কিন্তু আপনার ব্যালেন্সে এক ডলার উইথড্র দিতে হলে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান থাকতে হবে। তো আমরা যেহেতু আমার ব্যালেন্স নেই সেহেতু আমি এখান থেকে উইথড্র দিতে দেখাতে পারছি না। আপনারা জাস্ট এখানে অ্যামাউন্ট দিয়ে এখানে উইথড্রতে সাবমিট দিলেই আপনার টাকাটি পেন্ডিংয়ে চলে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মোবাইলে আপনি টাকা চলে যাবে। এবার আপনারা যদি জব পোস্ট করেন, এই ওয়েবসাইটে কিন্তু আপনি কাজ দিতে পারবেন, বিভিন্ন ধরনের কাজ দিতে পারবেন। সেজন্য আপনি কি করবেন, এইখানে যে ডিপোজিট দেখতে পাচ্ছেন, এই ডিপোজিটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স যে মাধ্যমে ডিপোজিট করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। এখানে বিকাশ সিলেক্ট করবেন। তারপর প্রথম আপনার অ্যামাউন্ট, মিনিমাম অ্যামাউন্ট কিন্তু এক ডলার ডিপোজিট। আপনি এক ডলার বা পঞ্চাশ টাকা, যদি পঞ্চাশ টাকা ডিপোজিট করতে চান তাহলে জিরো দেখাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এভাবে লিখতে হবে পঞ্চাশ টাকা ডিপোজিট করার জন্য। তারপর এখানে সেন্ডার মোবাইল নাম্বার, আপনি যে ফোন থেকে যে নাম্বার থেকে টাকা দিয়েছেন সেই নাম্বারটা এখানে, তারপর এখানে ট্রানজ্যাকশন আইডি, তারপর আপনি একটি স্ক্রিনশট নিয়ে এখানে সাবমিট দিলেই হয়ে যাবে। আর এখানে আরেকটি সুবিধা হলো, আপনার এইখানে যদি এক ডলার হয়, এক ডলার হয় তাহলে সেই টাকাটি যদি আপনি ডিপোজিটে নিতে চান তাহলে এইখানে এই যে আর্নিং টু ডিপোজিট এইখানে ক্লিক করলে আপনার ব্যালেন্সে যদি এক ডলার থাকে তাহলে এইখানে কনফার্ম লিখে আসবে, আপনি কনফার্মে ক্লিক করলেই আপনার এখান থেকে আর্নিংয়ের টাকা ডিপোজিটে চলে যাবে। তো এইভাবে কিন্তু এই ওয়েবসাইটে আপনারা কাজ করে খুব সহজেই ইনকাম করতে পারবেন। এছাড়া এখান থেকে আপনি আর একটিভাবে ইনকাম করতে পারবেন, সেটা হলো আপনি শেয়ার করে শেয়ার করে ইনকাম করার জন্য আপনার এখানে শেয়ার অ্যান্ড আর্ন এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে, এই যে এই যে শেয়ার লিঙ্ক, এই লিঙ্কটা রেফারাল লিঙ্ক, আপনার এটি কিন্তু রেফারাল লিঙ্ক। এই লিঙ্কটি আপনার এখান থেকে কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি ইউটিউব, ফেসবুক বা টিকটক, ইনস্টাগ্রাম যে কোনো সোশ্যাল মিডিয়াতে গিয়ে আপনার পরিচিত বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়ায় আপনার এটাকে শেয়ার করে দিবেন। যখন আপনার এই লিঙ্কে কেউ ক্লিক করে অ্যাকাউন্ট করবে, অ্যাকাউন্ট করার পর সে যখন ইনকাম করবে, ধরুন সে ইনকাম করলো এক ডলার, তার আর্নিং ব্যালেন্সে যখন এক ডলার হবে আপনার কিন্তু অটোমেটিক্যালি আপনার ব্যালেন্স তিরিশ টাকা জমা হয়ে যাবে, অর্থাৎ তিরিশ সেন্ট। আপনি এখানে কিন্তু এজন্য আপনারা বেশি বেশি করে রেফার করবেন, রেফার করলে আপনারা বসে বসে কিন্তু এই সাইট থেকে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর এই সাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, এটি কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে। আপনারা নির্দ্বিধায় এই সাইটে কাজ করতে পারবেন এবং আপনারা যারা জব পোস্ট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের জব আপনারা পোস্ট করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে এই ওয়েবসাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।